আমরা কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে মানববন্ধন করি নাই। আমরা আজকে এখানে মানববন্ধন করতেছি এই 2024 সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ যে স্বাধীন হয়েছে, তাই স্বাধীন দেশকে একটা অস্থিতিশীল করার জন্য, এই স্বাধীন দেশকে একটা অস্থিতিশীল করার জন্য ইসকন নামে একটা জঙ্গি সংগঠন, তারা সুকৌশলে আমার এক মুসলিম ভাইকে হত্যা করেছে। সেই ইসকন জঙ্গি সংগঠন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আবু সাঈদ মুগ্ধ, এদের যে রক্তের বিনিময়ে যে দেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীন দেশকে একটা গন্ডগোল, দাঙ্গা হাঙ্গামা করার জন্য ইসকন সুকৌশলে মসজিদ ভাঙচুর করেছে। ইসকন সুকৌশলে আমার ভাই আলিফ ভাইকে জবাই করে হত্যা করেছে। তারই প্রতিবাদে আজকে আমাদের এই কুলিয়ারচর থানা ছয়সূতী বাসস্ট্যান্ডে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছি। আমাদের একটাই দাবি, এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে একটাই দাবি, এই জঙ্গি সংগঠন, এই সন্ত্রাসী দল ইসকনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। আজকে যারা আসছেন, আল্লাহ তাদেরকে ইমানের জন্য কবুল করুন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ, আজকের এই মানববন্ধনকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এখানে ছাত্র জনতা, কওমি ছাত্র পরিষদের উদ্যোগে নওজোয়ান যুবকরা, আল্লাহ, মুরব্বী বাবারা ইমানি দায়িত্ব নিয়ে এখানে এসেছেন। আল্লাহ, আয় আল্লাহ, সকলকে তুমি কবুল করে নাও। আল্লাহ, আজকের এই মানববন্ধনকে তুমি কবুল করে নাও। আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদের ইমানি দাওয়াতকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমার যেই ভাই আলিফ ভাই শহীদ হয়েছেন, আল্লাহ, আবু সাঈদ সহ মুগ্ধ, বীর মুগ্ধ, 2024 সালে যারা স্বাধীন করতে গিয়ে শহীদ হয়েছেন, সকল শহীদদেরকে মাফ করে দাও। আল্লাহ, তাদের কবরগুলোকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও। আল্লাহ, যারা আহত অবস্থায় হসপিটালে আছেন, সবাই আল্লাহ তুমি সুস্থতা দান করে দাও। আজকের এই মানববন্ধনকে তুমি কবুল করে নাও। আল্লাহ, ইসকনকে নিষিদ্ধ করার যে প্রক্রিয়া আছে, সমস্ত প্রক্রিয়া আমাদের ডাক্তার ইউনূস সাহেবের মনে তুমি দাও। আজকের এই মাহফিলকে, আজকের এই প্রতিবাদ সভাকে, আজকের এই মানববন্ধন বিক্ষোভ মিছিলকে তুমি কবুল করে নাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين برحمتك يا أرحم الراحمين.